শাহজাহান শেখ, যে শাহজাহান শেখ কাসেম সিদ্দিকীর গাড়িতে বোম ছুঁড়েছিল, আর এই সন্দেশখালীর ওই গুন্ডাটা বলেছিল, মাস্তানটা বলেছিল, ফুরফুরা শরীফের কোনো পীর সাহেব সন্দেশখালীতে ঢুকতে পারবে না। বাংলাদেশ, খুলনা, পাবনা, বগুড়া, লমপুর, সিলেট, নোয়াখালী, চৌমুহনী, ধোবিগঞ্জ, বাগেরহাট, চোরেরা কি করতে আসবে? চোরেদের স্থান তো furfura sharif নয়। তার মানে কি আজকের উনি অবহেলা শুরু করেছে furfura sharif.
আজকে শেষ দিন দেখতে দেখতে আজকে তৃতীয় দিন, কি বলবেন? আজকে তো দেখছি লক্ষ লক্ষ মানুষ সমাগম।
দেখেন মানুষ লক্ষ লক্ষ আসে এখানে, তারপরেও কিন্তু এত মানুষ, এত বাধা, ডোমজুড়ে বাধা, প্রশাসন আটকাচ্ছে, ডানকুনি প্রশাসন আটকাচ্ছে, নরেন্দ্র মোদী এসে আটকাচ্ছে, মুখ্যমন্ত্রী আটকাচ্ছে। নবান্ন থেকে উনি বলছে ফুরফুরা শরীফ মেলা হচ্ছে যাতে মানুষ ভিড় না করতে পারে, তার জন্য উনি এখানে এবছর কিছুই দেয়নি। একটা হসপিটালে ভালো একটা ডাক্তার দেয়নি উনি। আজকে ছোট হুজুর পীর কেবলার দরবারে ঢোকার রাস্তাটা খারাপ, সেটাও ঠিক করেনি, তিরিফলা বাতিগুলো ঠিক করেনি। আজকের মাত্র শুনছি নাকি এক কোটি টাকা দিয়েছে, যেখানে উনি এত টাকা দিতেন, দেয়নি। তার মানে কি উনি বুঝে গেছে আমি এখন শেষের দিকে, ওই জন্য দেয়নি। আর মানুষকে যত বাধা দিবে এরা তত বাধা অতিক্রম করে আসবে। এরা আসছে কাসেম সিদ্দিকীর জন্য নয়, এরা আসছে যিনি ভারত স্বাধীনতার আন্দোলনকারী ছিলেন, যিনি ছিলেন মুজাদ্দিদ জামান, যিনি ছিলেন যুগ সংস্কারক, যিনি ছিলেন স্বাধীনতা সংগ্রামী ছিলেন, তেনার মহাব্বতে কোটি কোটি মানুষ আসছে।
এবং এবছর যেটা শুনলাম আপনাদের বৈঠকও ডাকা হয়নি, এটা যে জেলা ডিএম লেভেলের যে বৈঠক হয় সেটাও
কিচ্ছু ডাকে নেই, বিডিও থেকে ডাকা হয় না, ডিএম থেকে ডাকা হয়নি। তার মানে কি উনি বুঝে গেছে আমার এবারে পাতা গুটোতে হবে, ওই জন্য উনি আর কিছু আমাদের দিকে ধ্যান দেয়নি। আর মুসলিমরা ওর পিছনে আর নেই, এটা উনি বুঝে গেছে।
এর প্রভাব তো পড়বে, সামনে তো নির্বাচন,
একদম একদম উনি বুঝতে পেরে গেছে তো কি প্রভাব পড়বে সামনে। পঞ্চায়েত প্রশাসন ওনাদের কাজটা করে দিয়েছে, আর প্রশাসন যদি ওনাদের পাশে না থাকতো ধপাস, কেউ রুখতে পারতো না।
মানুষ একটা বিরাট পরিকাঠামোর দরকার।
এখানে গঙ্গাসাগরে একটা লিমিট মানুষ আসে, আর এটা মানে ভারতবর্ষ থেকে মানুষ আসছে, এবং ত্রিপুরা থেকে, বাংলাদেশ থেকে, মেঘালয় থেকে, নেপাল থেকে আসছে, ভুটান থেকে আসছে, এবং আসছে কি বলে আমাদের বর্মা থেকে আসছে, মায়ানমার থেকে লোক এসছে, বাংলাদেশ, খুলনা, পাবনা, বগুড়া, লমপুর, সিলেট, নোয়াখালী, চৌমুহনী, ধোবিগঞ্জ, বাগেরহাট, চিটাগাঁ থেকে লোক এসছে, চাইনা বর্ডার, সেখান থেকে লোক এসছে।
পাঁচ লাখ বিদেশ থেকে।
আমার বাড়িতে বাংলাদেশের লোক কমসে কম আড়াই হাজার না তিন হাজার আছে, তারপরও ভিসা পাইনি, তারপরও ওরা আজ থেকে ছ মাস আগে ভিসা করে তারা আসছে, এখানে আসবে কেন? এরা দাদা হুজুর মানুষের অন্তরে আছে, ওই জন্য আসবে।
আলো দিয়েছে, প্রচুর আলো দিয়েছে।
হ্যাঁ, আলো কোথায় দিয়েছে? কিছু কিছু নেতা সাহেবদের বাড়িতে আলো বেশি দিয়েছে, বুঝতে পেরেছেন? আর আলোটাই শুধু প্রয়োজন, আমাদের আলো প্রয়োজন নয়, আমাদের অ্যাম্বুলেন্সের প্রয়োজন ছিল এখানে, ফ্রাইবিকের গাড়ির প্রয়োজন ছিল। আচ্ছা বলুন তো, আপনি উজল থেকে শিয়াখালা থেকে আসছেন, একটা পুলিশ দেখতে পেয়েছেন? একটা দুর্ঘটনা যদি ঘটে পুলিশ আসবে কিভাবে? পুলিশ নেই তো। একটা যদি আগুন লেগে যায়, ফ্রাইবিকের গাড়িটা কোথায়? নেই। তার মানে কি আজকের উনি অবহেলা শুরু করেছে ফুরফুরা শরীফকে। আর দাদাপীরকে যখন অবহেলা শুরু করে দিয়েছে, ফুরফুরা শরীফের মান ইজ্জত যখন উনি ছোট করতে শুরু করেছে, ওনারও আর বেশি দিন টাইম আর নাই, টাইম শেষ হতে চলেছে।
অনেক মন্ত্রীরা সাংসদরা আসতে দেখা গেছিল ফুল নিয়ে আমাদের শুভেচ্ছা দিতে, এবার সেটাও নেই।
চোরেরা কি করতে আসবে? চোরেদের স্থান তো ফুরফুরা শরীফ নয়, এটা ভালো জায়গায় নয় তো। আর এখানে এলি দাদা হুজুর কেবলার বদদোয়া আসবে, যে বদদোয়া আসলেই ধরা পড়বে। যারা যারা এসেছিল ফুরফুরা শরীফে, যেসব চোরগুলো আসার পরই কিন্তু তারা ধরা পড়ছে। কেন বলুন তো? ওই চোরের স্থান ফুরফুরা শরীফে নেই, যে এখানে আসবে সেই ধরা পড়বে। কেন? দাদা হুজুর কেবলা সত্যের ওপরে, আমরা সত্যের ওপরে, আমরা মিথ্যের ওপরে নই। যে শাহজাহান শেখ, যে শাহজাহান শেখ কাসেম সিদ্দিকীর গাড়িতে বোম ছুড়েছিল, গোসবা থেকে জলসা করে আসছিলাম, সরবেড়িয়া বাজারের আগে ধামাখালি, ওখানে আমাকে বোম ছুটছে, আর আমি দাঁড়িয়ে বলেছিলাম আল্লাহ বিচার করবে। বিচার শুরু হয়েছে দেখছেন। আর এই সন্দেশখালীর ওই গুন্ডাটা বলেছিল, মাস্তানটা বলেছিল, ফুরফুরা শরীফের কোনো পীর সাহেব সন্দেশখালীতে ঢুকতে পারবে না, ওয়াজ করতে পারবে না, ধর্মসভা করতে পারবে না। এখানে তাবলিগ জামাতের লোক, অমুকের লোক, ওহাবি, নারার দল, মাইজভান্ডারির লোক আসবে, দাদা হুজুরের বংশধর আসবে না। যখন বলে যে দাদা হুজুরের বংশধর আসবে না, আল্লাহকে কুকুরের মতো ছোটাচ্ছে, আর ওর বাঁচার আর রাস্তা নাই, ওকে তিহারে যেতে হবে, তিহার তিহার জেল ওর জন্য অপেক্ষা করছে।
আর যেভাবে আবার দেখছি মানে বিধানসভা নির্বাচনে দেখা গেছিল অনেকে তৃণমূল তো বিজেপি যাচ্ছে, বিজেপি তৃণমূল যাচ্ছে, অনেক তৃণমূল নেতা দেখছি যারা মানে তাবড় তাবড়, যারা মুখ্যমন্ত্রী সে দল তাপস রায় সেও ছেড়ে চলে যাচ্ছে।
শোনেন, টিএমসি থেকে যারা বিজেপিতে যাবে তারাও জেল খাটবে, এটা মনে রাখবেন। শুধু বিজেপিতে যারা যাচ্ছে বা বিজেপি যারা যাচ্ছে, সত্যি যদি মানুষের পাশে থাকে তা আল্লাহ তাদেরকে হেদায়েত করে দেবে। আর মানুষকে নিয়ে যদি ছেলে খেলামো করে, তাদেরও বাঁচার রাস্তা নেই।
হ্যাঁ, বিচারপতি সেও মানে এই দলের প্রতি ক্ষুব্ধ, তৃণমূল দলের প্রতি ক্ষুব্ধ হয়ে তিনিও বিজেপি
একজন বিচারপতি বিজেপির মতো দলে জয়েন করবে।
দেখেন, বিচারপতি যাবে, বিচারপতি যাবে, অ্যাডভোকেট যাবে, ডাক্তাররা যাবে, ভালো জায়গায় তারা স্থান নিতে চাইবে।
লড়াই দেবেন বলছে।
আইএসএফ এ আইএসএফ এ কত ডাক্তাররা আসছে টিকিট নেবার জন্য ঘুরছে, কত উকিল আসছে, কত ইঞ্জিনিয়ার আসছে, তারা উকিল, তারা টিকিট নিতে চাইছে, তারা টিকিট নিবে। কেন? তারা দেখছে এই চোরটাকে তাড়াতে হবে। আজকে বলুন তো, মাছ চুরি কর চোর, এরা তো পুকুর চুরি করে ফেলছে। এরা যদি সমুদ্রই নামে, সমুদ্র থেকেও মাছ চুরি করবে।
অনেকে বলছে বাবা মা তো কিছুই দিত না।
শোনেন, বামপন্থীরা কিছু দেয়নি, এরা দিচ্ছে। দিয়ে মুখে জুতো মারবে? একটুখানি দিয়েছে, তারপরে জুতো মারবে? কি দিয়েছে বলুন, কোনটা দিয়েছে? হ্যাঁ দিয়েছে বাত্তি ফাত্তি হ্যাবি যাবি, সেটাকে মেনটেন করতে হবে তো। আজকের একত্রিশ নম্বর বাস উঠে গেল, রাজ রাজবলহাট রাজবলহাটের বাস উঠে গেল, বুঝতে পেরেছেন না?
একটা বাস দিয়েছে।
এবং এখানে যে সিটিসি চলতো তিনটে চারটে পাঁচটা, সেটাও তুলে দিয়ে মাত্র দুটো না তিনটে দিয়েছে। গত বিশে ফাল্গুন একত্রিশ নম্বর বাস জাঙ্গিপাড়ায় নিয়ে গিয়ে আমাদের এমএলএ যেভাবে ফুল ফুল সাজিয়ে ছেড়েছে, বাসের ড্রাইভারটাও হাসছে, বাসের ড্রাইভারটাও হাসছে মোচকে মোচকে। এটা কি পাগলা হয়ে গেল? দশটা যদি একত্রিশ নম্বর বাস দিয়ে যদি ফুল দিয়ে ফেতে কাটতো, মানুষের শান্তি পেত। এ এত লোক এ একটা বাস নিয়ে আসবে শ্রীরামপুর থেকে নাকি? ঠিক গো? Furfura Sharif ইসাল সাহেবের পরে বিশেষ করে লোকসভা ভোটের আগে আমি প্রধানমন্ত্রীকে একটা চিঠি করব, স্বরাষ্ট্রমন্ত্রীকেও চিঠি করব যে আপনাদের জন্য Furfura Sharif আছে, আপনারা আসেন। ফুরফুরা শরীফে হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, দলিত, আদিবাসী, সিপিএম, তৃণমূল কংগ্রেস, বিজেপি সবাই আসে। মহাত্মা গান্ধী যখন Furfura Sharif এসেছে, জওহরলাল নেহরু যখন Furfura Sharif এসেছে, বাংলাদেশের হাসিনা যখন Furfura Sharif এসেছে প্রধানমন্ত্রী, রাজ আমাদের আমাদের রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায় যখন Furfura Sharif এসেছে, তো সবাই আসবে। যারাই আসবে আমি welcome বলবো, আপনারা আসেন, কিন্তু আসলে যাতে রেলটা হয়, এটা আমি বলবো। রেলটা হলো ভারতের উন্নয়ন হবে এবং বাংলার মুসলমান, হিন্দু, দলিত, আদিবাসী সবাই উন্নয়ন হবে।